একটা সরকার, স্বনির্ভর সরকার কেমন হয় সেই দৃষ্টিটাই আমরা দেখছি ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সরকার এই মুহূর্তে লিড করছে। আমরা যে যে দলই করি, দেখেন এই বাংলাদেশটা তো আমরা চাই আমাদের সবার সাথে মিত্রতা থাকবে। মিত্রতার মানে এই না যে কিল আমারে দিলে আমি পিঠ পাইতা দেবো, আর আমি কিল দিতে গেলে এরা উল্টা এরকম চোখ রাঙাবে, আর আমি বলবো না না আমার দেওয়ার দরকার নাই, আপনি যে দিচ্ছেন তাতে আমি খুশি।
এর পরের দিনই মোদির সাথে একটা কনফারেন্স হলো, ডক্টর ইউনূসের টেলিফোনে ফোন আলাপ হলো। সেখানে তিনি কি বলে যে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসার জন্য কিন্তু দাওয়াত দিয়েছে।
এই ভূমিকায় দীর্ঘদিন যাবত আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমাদের সম্পর্কগুলো চলছিল, আর তারা ভাইবা নিতেছিল যে না এরা তো ছোট রাষ্ট্র, আমরা এদের বস।
পাশাপাশি ভারতীয় গণমাধ্যম এনডিটিভিতে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে ভারত যদি বাংলাদেশ ইস্যুতে কোনো ধরনের কূট ভূমিকা, হ্যাঁ কূটনীতি না, কূট ভূমিকা পালন করে তাহলে সেভেন সিস্টার্স উত্তপ্ত হতে পারে।
কেন বাবা, তোরা কি আমরা খাওয়াস না পরাস? নিজেদের দেশের স্বার্থ যার যার মতন করে বোঝা নিচ্ছিল। তবে এবার সেই খেলা শেষ, ডাবল অ্যাকশন শুরু হয়েছে, একটা কূটনৈতিকভাবে, আরেকটা আমাদের বাংলাদেশের হ্যাকাররা শুরু করছে।
আর এরপরে আমরা দেখলাম যে পাকিস্তানের অবস্থান এসে বাংলাদেশের দিকে কিভাবে আসছে। তো সাম্প্রতিক সময় এই বন্যাকে কেন্দ্র করে এক দীর্ঘ চিঠি পাঠিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
আগে কূটনৈতিক একটা বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে যে বন্যা পরিবর্তিত আর আফটার বন্যা যে জেলাগুলো আছে, বিভিন্ন জায়গায় আমাদের সরকারের প্রধান উপদেষ্টারা বা পাশাপাশি যারা আছেন তারা কমিউনিটি করেছেন এবং অনেকে সরাসরি ভিজিট করেছেন, সেনাপ্রধানও ভিজিট করেছেন।
তবে এই লোকও বড় কি বলা হয় যে গুটিবাজ ক্যারেক্টারের। পাকিস্তানের যতগুলো প্রধানমন্ত্রী ছিল, ইমরান খান একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশের প্রতি 1971 ইস্যুর প্রতি মানে কি বলা হয় যে তিনি সরি বলেছিলেন যে পাকিস্তানের ক্ষমা চাওয়া উচিত ছিল, পাকিস্তানের এই কাজগুলো অন্যায় ছিল, কিন্তু শেহবাজ শরীফ আবার এখানে অন্য ভাষায় কথা বলছে, মানে ফ্লোটাকে কাজে লাগাইছে।
তবে এই বিষয়টার যিনি অথেন্টিক দায়িত্বশীল ব্যক্তি তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
তো প্রথমে চিঠির বিষয়টা বলি যে চিঠিতে তিনি কি লিখছেন।
সাহস আছে ম্যাডামের, বোঝা গেছে।
তিনি লিখছেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে বন্যা টন্যা হয়েছে, আমাদের যদি যে কোনো সর্বাত্মক সহযোগিতা লাগে পাকিস্তানের, তাহলে পাকিস্তানের সরকার সেই সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে।
তিনি আপনার গতকালকে সিলেটের বন্যা কবলিত মশাজান খোয়াই নদীর ব্রিজ এলাকা শেষে পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে একটা ব্রিফিং করেন। সেখানে তিনি বলছেন, উজানের দেশে যদি অস্বাভাবিক বৃষ্টিপাত হয়, মানে ভারতে যদি অস্বাভাবিক বৃষ্টিপাত হয়, পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ভাটির দেশকে আগে থেকেই জানানোর প্রয়োজন হয়, যাতে করে ভাটির দেশের লোকজন প্রস্তুতি নিতে পারে।
আর ডক্টর ইউনূস খুব শীঘ্রই এই ঝামেলাগুলো কাটিয়ে পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্কটাকে আরো মজবুত এবং গাঢ় করবেন। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কটা সুদৃঢ় হবে। এখন পাকিস্তানের সাথে এই সম্পর্কটা কোনো না কোনোভাবে ভারত কিন্তু পজিটিভলি নেবে না।
কিন্তু এই বিষয়টি জানানোর ব্যাপারে ভারত কোনোরকম মানে কি বলে যে রুলস ফলো করেনি।
তো ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হচ্ছে যে তিনি কি ভারতকে মানে অ্যাকসেপ্ট করবেন নাকি পাকিস্তানকে।
ভারতের সঙ্গে আমাদের চুক্তিতেও এমনটি বলা হয়েছে, কিন্তু কেন সেটা তারা পালন করলো না, বিষয়টাকে ফার্দার ইনভেস্টিগেশন নেওয়া হচ্ছে।
তবে আমি সোজা কথা বুঝি, তিনি কাউকে অ্যাকসেপ্ট করবেন না, বাংলাদেশের যেখানে স্বার্থ তিনি সেইখানেই যাবেন।
তিনি বলছেন, এবারের বিষয় থেকে আমরা যা দেখছি, শিক্ষা নিয়ে যত অভিন্ন নদী রয়েছে ভারতের সাথে, প্রায় সম্ভবত অনেকগুলো নদী আমাদের কানেক্টিভিটিতে আছে, সেগুলোর সব কয়টার ব্যাপারেই এবার পানি ছেড়ে দেওয়ার প্রশ্ন দেখা দিলে আমরা বিষয়টা নিয়ে মানে কি বলা হয় যে কাউন্টারে যাচ্ছি।
আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দেখবেন যে যারা আওয়ামী লীগ করে তারা সবাই ভারতপন্থী হয় 99%, আর বিএনপি যারা করে এরা আবার 99% পাকিস্তানপন্থী ভূমিকাটাই পালন করে। এটাই কিন্তু বাংলাদেশে গত কয়েক টার্ম ধরে দেখা যাচ্ছে। আর 1% মানুষ যারা আমাদের মতন দল করার পরেও আমরা হয়তো এখানে বুঝি যে কোন দেশ আমার কোন সাপোর্টটা দিচ্ছে, যেটা ভালো পাকিস্তান হোক আমরা সেটার প্রশংসা করি, ভারত হোক প্রশংসা করি, অন্যায় হলে সেটার কিন্তু প্রতিবাদ করি।
তিনি বলছেন যে ভারতীয় যে হাই কমিশনার প্রণয় ভার্মা, তাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বার্তা দিয়েছে কোনটা, ভবিষ্যতে যদি কখনো ভারতে এমন অবস্থানের তৈরি হয়, পরিস্থিতি তৈরি হয়, তারা এটা ছাড়তে বাধ্য।
আবার আসেন শেহবাজ শরীফের সাথে বাংলাদেশের যে সম্পর্কের ইস্যুটা, সেটাতে ঝোল পাকাইছে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটল।
তো সেই ক্ষেত্রে আমাদেরকে আগাম সতর্কতা দিতে হবে, সেই বার্তা ভারতকে দেওয়া হয়েছে।
আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যেদিন 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটল, 6ই আগস্ট বা 5ই আগস্ট বিকেল থেকে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্যগুলো ছিল সেগুলো ব্যাপক হারে ভাঙা হলো, আর এই ফুটেজগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে জায়গা পেল।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় দূতাবাসকে বিষয়টি সম্পর্কে একটা নোটিশ পাঠিয়েছেন, ভবিষ্যতে যেন এমন ব্যবস্থা না হয় সেজন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ও কাজ করছে। তিনি বলছেন, প্রাকৃতিক সমস্যা আসবেই, কিন্তু এটি না জানানোর কারণে যাতে মনুষ্য সৃষ্ট সমস্যা না হয় তা ভারতকে নিশ্চিত যে বঙ্গবন্ধু তার নিজের কর্মের কৃত যে ফল সেটা পাইছেন।
এখন এগুলো নিয়ে পৃথিবীর অন্যান্য দেশ দুঃখ প্রকাশ করলেও পাকিস্তান প্রকাশ করেছে ডিফারেন্ট স্টেজ। পাকিস্তান বলছে করতে হবে। তো এছাড়া তিনি বালু খেকু যারা আছেন প্রত্যেক এলাকাতে এটা আছে, সেটা সম্পর্কে তিনি এখানে বক্তব্য দিয়েছেন।
তো কৃতকর্মের ফল কি, যে বঙ্গবন্ধুর কারণেই পাকিস্তান বিভক্ত হয়ে গিয়েছিল।
এবার অ্যাকশন টুল চালিয়েছে আমাদের হ্যাকার গ্রুপরা। বাংলাদেশের পোলাপাইন এই পর্যন্ত ভারতের 12টি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে হ্যাক করেছে এবং সেই গণমাধ্যমগুলো যারা বাংলাদেশের এই বন্যার দৃশ্য দেখে রং তামাশা করতেছিল, নিজেদেরকে প্রভু প্রভু ভাবতেছিল, তাদেরই কিন্তু পুঙ্গি বাঁধে দিছে আমগো পোলাপাইনেরা।
এটা তো সত্য যে বাংলাদেশের স্বাধীনতাকালীন বিফোর 1972, 72-এর আগে শেখ মুজিব ছিলেন একটা ক্যারেক্টার, 72-এর পরে তার রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর সেখানে নানানভাবে তিনি আসলে সমালোচিত হয়েছিলেন, দিন শেষে তার করুণ মৃত্যু হয়েছিল।
মাশাআল্লাহ যথেষ্ট আগাই গেছে।
কিন্তু পাকিস্তানের ঝালটা কিন্তু এই জায়গায় না।
আর ভারতের যে কি বলা হয় যে হাই কমিশন যে ছিল, সেও কিন্তু যথেষ্ট নমনীয় সুরে সরি বইলা গেছে যে আগামীতে তারা এই বিষয়গুলোকে পালন করবে।
পাকিস্তান বলছে কোনটা, যে পাকিস্তানকে বিভক্ত করে যে বাংলাদেশ এবং পশ্চিম, আজকের দিনে পাকিস্তান দুইটা রাষ্ট্র হয়েছে, এইটা বঙ্গবন্ধু খারাপ কাজ করছিল, এই কারণেই সেটার তার পরিণতিও ভোগ করছে।
তবে এতদিন ধরে না পালন করতে করতে নিয়ম ভাঙা জাতি তো আমরা নিজেরও নিয়ম ভাঙা জাতি, তো হঠাৎ কইরা জবাবদিহিতার মধ্যে আসাটা এটা কিন্তু ভারতের কাছে খুব বেশি ভাল লাগতেছে না।
আর আজকে যে ভাস্কর্য টাস্কর্য ভাঙছে এটা নাকি ঠিকই আছে। তো শেহবাজের এমন বক্তব্যকে বাংলাদেশ আওয়ামী লীগ কাউন্টার করেছে।
তবে রাষ্ট্র ক্ষমতার প্রধান যেহেতু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন একটা ক্যারেক্টার, একটা টেলিফোনে পশ্চিমারা রেডি হয়ে থাকবে।
এটা কাউন্টার শুধু বাংলাদেশ আওয়ামী লীগের বিষয় না, এটা কাউন্টারের বিষয়টা যে কোনো মানুষের জায়গা থেকে কিন্তু চলে আসে। এখন শেহবাজ সরকার, এটা বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত একটা সরকার।
ভারত আগে যে সুবিধাটা পাইতো আওয়ামী লীগ বিএনপির সময়, এটা কিন্তু রাইট now এটা পাচ্ছে না।
পাকিস্তান এই সরকারটার অরিজিনাল ভ্যালু নাই।
কেননা ইউনূসের জন্য লবিং এর দরকার না, ডাইরেক্ট লবিং তো নিজেই, তো সেইখানে আর মিডিয়ার তো দরকার নাই, বিষয়টা বুঝতে পারেন নাই।
আপনারা দেখছেন এই মুহূর্তে পাকিস্তানে যে ছাত্র আন্দোলন ঘটছে সেটা কিন্তু ইমরান খানের মুক্তির জন্য। ইমরান খানকে মুক্ত করছে না, মানে আওয়ামী লীগ যেমন তাদের ক্ষমতার সময় বেগম খালেদা জিয়াকে নিয়ে যে পলিটিক্সটা করছে, সেম পলিটিক্যাল ইস্যু আছে কয়েক মাস ধরে ইমরান খানের সাথে এই শেহবাজ করে যাচ্ছে, যার কারণে পাকিস্তান জুড়ে যে বিস্ফোরণ বা বিক্ষোভটা তৈরি হয়েছে ইমরান খানকে মুক্ত করার জন্য।
ইউনূসের ইস্যুতে সারা ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সবাই ধরেন আগ বাড়ায় বয়ে রয়েছে। ইভেন এখন অতি গুরুত্বপূর্ণ কিছু জিওপলিটিক্স আজকে ইন্দো প্যাসিফিক ইস্যু আছে, আর অনেক কিছু কিন্তু আছে। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা এতদিন করতে পারে নাই সেগুলো সামনে আসবে। সো বাংলাদেশের অ্যাকশন বা গলার আওয়াজটা একটু মোটাই থাকবে, থাকা উচিত।
তবে এদের আবার এত মিষ্টি কথায় বলার সুযোগ নাই।
মেরুদণ্ডহীন না তো আমরা, মেরুদণ্ডওয়ালা, আগায় যাব।
বাংলাদেশের স্বার্থ যখন পাকিস্তানের সাথে লাগবে আমরা আগাই যাব, বাংলাদেশের স্বার্থ ভারতের সাথে লাগলে আগাই যাব, তবে কারুর প্রতি ঝুঁকা যাবে না, কারণ দুই দেশেই গুটিবাজ। তো দেখা যাক ডক্টর ইউনূস আসলে কোন ধরনের সিদ্ধান্ত নেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle.